আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন কত সুন্দর একটা লেক। আসলে এটাকে লেক বলা যায় না, এটা হচ্ছে পার্কের মধ্যে একটা, Canada পার্কের মধ্যে একটা খাল, খালের মতোই ছোট। বাট ভিউটা দেখছেন, অনেক সুন্দর একটা ভিউ। চাইলে এখানে বসে আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন। এই যে টুল আছে ওখানে, আমার পিছনে একটা টুল আছে, অনেকজন বসা যায় চাইলে। চলেন দেখি। এই যে এই টুলটাতে দুই পাশে সিট আছে, ওই পাশে আরেকটা টুল আছে। এখানে আপনি অনেকজন একসাথে বসে আড্ডা দিতে পারবেন। এটা আড্ডা দেওয়ার মতো একটা প্লেস। পাশে এরকম খাল, খালের মধ্যে এক পাশে বসে আপনি আড্ডা দিচ্ছেন একটা জঙ্গলের ভিতরে। এই লেকটা কিন্তু মানে পার্কটার ঠিক মাঝখানে, পার্কটা অনেক বড়, অনেক বড় একটা পার্ক। এই পার্কের মাঝখানে আর খুবই ঘন একটা জঙ্গলের মতো এই পার্কটা। অনেক ভাল লাগে এখানে আমার। প্রায় দুই তিন দিন পর পরই আসা হয় এখানে, টাইম পাস করি। টাইম পাস করার একটা আদর্শ জায়গা এটা। আর দেখেন কোনো মানুষ নেই, খুবই কম মানুষ। অবশ্য কম মানুষ তো হবেই, পুরো Canada মাত্র চার কোটি মানুষ, চিন্তা করছেন? আর এতটুকু একটা বাংলাদেশে পনেরো কোটি, পনেরো কি বিশ কোটির মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।